এই ভাইটা আমাকে চ্যালেঞ্জ করেছে, ও একটা সিক্রেট রুমে লুকাবে, ওকে যদি আমি 1 ঘন্টার ভিতর যদি না খুঁজে পাই তাহলে ওকে এই 400 টাকা দিতে হবে। তো চ্যালেঞ্জটা শুরু করার সাথে সাথেই ও আমাকে বাড়ির থেকে বাইরে বের করে দিল, বাইরের থেকে ঘুরে আসার জন্যে। তারপরে আমি ঘুরতে চলে গেলাম। ও এইদিকে একটা ঘরের ভিতরে লুকানোর চেষ্টা করলো, কিন্তু সেই ঘর থেকে সব দেখা যাচ্ছিলো বলে সেখান থেকে সে বাইরে এসে একটা জরির তলায় লুকানোর চেষ্টা করলো। সেটা বহুত অনেক ছোট ছিল বলে সে একটা ইটের পিছনে লুকানোর চেষ্টা করলো, কিন্তু সেখান থেকে দেখা যাচ্ছিল বলে সে উঠে এসে একটা ঘরের সাইডে লুকানোর চেষ্টা করলো, কিন্তু সেখান থেকে বি দেখা যাচ্ছিল। সে উঠে এসে একটা নাড়ার সাইডে লুকানোর চেষ্টা করলো, কিন্তু সেটা অনেক ছোট থাকার কারণে সে সেখান থেকে উঠে এসলো। তারপরে সে একটা কলা গাছের নিচে লুকানোর চেষ্টা করেছিল, কিন্তু সেখানে লুকাতে পারলো না। সেখান থেকে উঠে এসে সে কুটোর ভিতরে শুয়ে পড়লো। তারপরে আমার ক্যামেরাম্যান গিয়ে আস্তে আস্তে করে ওকে ওর ওপরে খড়গুলো চাপিয়ে দিল, পুরো ভালোভাবে চাপিয়ে দিল, যেরকমভাবে আমি যেন ওকে যেন না দেখতে পাই সেরমভাবে ওকে চাপিয়ে দিল। তারপরে আমি বাইরের থেকে ঘুরে আসার পরে আমি এসলাম, তারপরে ওকে আমি খুঁজতে বেরিয়ে পড়লাম। তারপরে প্রথমেই আমি জঙ্গলের ভিতরে ওকে খুঁজছি, কিন্তু ওকে আমি খুঁজে পাইনি। তারপরে একটা নারকলের পাতার তলে বি খুঁজছি, কিন্তু ওকে খুঁজে আর পাচ্ছি না। তারপরে কলা গাছের পিছনে গিয়ে দেখলাম সেখানে ও নেই। তারপরে আমি এখানে সেখানে চারিদিকে আমি খোঁজার চেষ্টা করলাম, কিন্তু আমি ওকে খুঁজেই পাচ্ছি না। তারপরে একটা পালর তলায় বি খুঁজে পেলাম না ওকে। খুঁজে না পাওয়ার পরে আমি চারিদিকে চারিদিকে আমি খোঁজার চেষ্টা করলাম, কিন্তু ওকে আর খুঁজে পাচ্ছি না। তারপরে এই কুটোর তলায় বি আমি ওকে খুঁজছি চেষ্টা করেছি, কিন্তু ওকে পাইনি। তারপরে এখান থেকে একটা ঘরের ভিতর গিয়ে বি ওকে পালাম না। তারপরে সেখান থেকে এসে আমি গাছের ওপরে চেষ্টা করলাম, গাছের ওপরে চেষ্টা করতে করতে গাছের ওপরে বি পালাম না। আমি ভাবছিলাম গাছের ভিতরে যদি লুকিয়ে থাকে, ওপরে উঠে গাছের ভিতরে বি আমি লুকিয়ে রয়েছে নাকি আমি চেক করলাম। চারিদিকে চেক করার পরে দেখলাম 1 ঘন্টা কমপ্লিট হয়েছে। তারপরে খড়ের ভিতরে কি একটা নড়ে উঠলো, দেখলাম সে বেরিয়ে এসলো। তারপরে সে 1 ঘন্টা কমপ্লিট হয়েছে বলে আমি ওকে 400 টাকা দিয়ে দিলাম। ও 400 টাকা পেয়ে ড্যান্স করতে লাগলো।